উনি সবই জানে, ভালো জানে। ছবি তোলার জন্য ওটা দরকার।
কি নাম বললেন?
আমার নাম শ্রী বাদল চন্দ্র মহন্ত। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সকলকে জানাই নমস্কার, সালাম ও শুভেচ্ছা। আমার পরিচয়, আমি শ্রী বাদল চন্দ্র মহন্ত, পিতা শ্রী হারাধন চন্দ্র, সাং যোগীর ভবন, গ্রাম সাং যোগীর ভবন, কাহালু, বগুড়া। আপনাদের সকলের উপস্থিতিতে এই মর্মে সংবাদ সম্মেলন করিতেছি যে বগুড়া জেলার কাহালু থানার অন্তর্গত পাইকর ইউনিয়নের ঐতিহাসিক যোগী ভবন শ্রী শ্রী অনাদিলিঙ্গ মহাদেব বিগ্রহ মন্দির একটি প্রাচীন মন্দির। এই মন্দিরকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস। ইতিহাস থেকে জানা যায় যে বিশ্বের বিভিন্ন দেশের যোগী, সাধু, সন্ন্যাসীরা এই মন্দিরে যাতায়াত করত। সেই অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়েছে যোগীর ভবন। বাংলাদেশে যে তিনটি প্রাচীন যোগীর স্থান রয়েছে তার মধ্যে এটি অন্যতম। এই প্রাচীন মন্দিরটি বেশ কয়েক বছর আগে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় নেওয়া হলেও প্রাচীন মন্দিরটি রক্ষণাবেক্ষণ তেমন করা হয়নি এবং মন্দিরের কোনো উন্নয়নমূলক সংস্কারমূলক কাজ করা হয়নি। সঠিক তদারকির অভাবে এটি মূলত ঘটেছে। তো কর্মচারী রাখা সত্ত্বেও এই তদারকি এবং পরিচালনার অভাবে মন্দিরটি আজ দিন দিন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। এই মন্দিরে এসে খতিয়ান অনুযায়ী 154 একর সম্পত্তি রয়েছে, কিন্তু দেশ বিভাগের পর, স্বাধীনতার পর সঠিক তদারকির অভাবে মন্দিরের অধীনস্থ সম্পত্তি বাংলাদেশের সর্বশেষ রেকর্ড আরএস খতিয়ান অনুযায়ী 26.78 একর সম্পত্তি দেবোত্তরের নামে হাইকোর্ট থেকে রায় পায়। কিন্তু এই সম্পত্তিগুলো দেবোত্তর হওয়া সত্ত্বেও কতিপয় ভূমিদস্যু অবৈধভাবে ভোগ দখল করিয়া আসিতেছে। ইসরাইল নামে ওই গ্রামের এক ব্যক্তি দীর্ঘদিন যাবৎ এই মন্দিরের সম্পত্তি অবৈধভাবে ভোগ দখল করিতেছে। এই ভূমিদস্যু বিভিন্ন সময় বিভিন্ন গ্রাম থেকে ভুয়া সেবায়েত বানিয়ে জমিগুলা ভোগ দখল করে আসতেছে। পূর্বের ভুয়া সেবায়েত যিনি সনাতন, তার সঙ্গে অর্থ ভাগাভাগি নিয়ে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। সেই দ্বন্দ্বের পর তিনি আবার একজন ভুয়া সেবায়েত শ্রী রতন চন্দ্রকে দাঁড় করায়। তাকেও সনাতনের মতো মনিটর করে যোগীর ভবন মন্দিরের যোগী ভবন মন্দিরের যে দেবত্ব সম্পত্তি রয়েছে, এই সম্পত্তিটি তিনি আত্মসাৎ করতে চায়। তো এই মর্মে আমরা ইউএনও মহোদয়ের মাধ্যমে একটা আবেদন করি যে স্যার, আমাদের এই মন্দিরটি দেবোত্তর সম্পত্তি, বাংলাদেশে যেহেতু দেবোত্তর সম্পত্তির একটা বিধিবিধান রুলস রয়েছে, শুধু আমাদের গ্রামের এই মন্দিরটি নয়, আরো বাংলাদেশে অনেকগুলো দেবোত্তর সম্পদ মন্দির রয়েছে, যেমন মা ভবানী, দিনাজপুরের কান্তজি মন্দির, এই রকম করে ওই সকল মন্দির যেভাবে মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে পরিচালনা হচ্ছে, সেইভাবে আমাদের মন্দিরটি যেন পরিচালনা হয়, সেই মর্মে আমরা আবেদন করি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যেহেতু এটি দেবোত্তর সম্পত্তি, তাহলে এটি দেবোত্তর রুলস অনুযায়ী পরিচালিত হবে। সেই অনুপাতে আমরা কার্যক্রম চালাচ্ছি। তো সেই লক্ষ্যে গত 3/5/2024-এ আমরা একটা ওইখানে আলোচনা সভা এবং মত বিনিময় সভা অনুষ্ঠান করে মন্দিরের উন্নয়ন এবং মন্দিরের রক্ষণাবেক্ষণ এবং দায়িত্ব মন্দিরের সেবায়তের জন্য। তো সেখানে অত্র এলাকার গ্রামবাসী, অত্র এলাকার সনাতন ধর্মাবলম্বী আমাকে সেবায়ত হিসেবে মনোনীত করেছেন। তো তারপর থেকেই ভূমিদস্যু ইসরায়েল এবং ভুয়া সেবায়েত শ্রী রতন চন্দ্র আমাকে বিভিন্নভাবে আমার পরিবারকে এবং আমার গ্রামের সনাতন ধর্মাবলম্বীদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি হুমকি ধামকি দেখাচ্ছে। এখানে আরো উল্লেখ থাকে যে আমাদের গ্রামের ওই ইসরায়েল যে ভূমিদস্যু রয়েছে, তিনি স্থানীয় একজন ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য। সে আওয়ামী লীগ সরকার থাকা আমলে 17-18 বছর তিনি আমাদের ওই সম্পত্তিটি বেহাতভাবে জোর জবরদস্তিমূলক দখল করে আসতেছে। মন্দিরে কোনো উন্নয়নমূলক কাজ করেনি। মন্দির ওই দেবত্ব সম্পত্তি থেকে উত্তোলনকৃত অর্থ দিয়ে তিনি আলিশান বাড়ি করেছেন, সেটা সরজমিনে তদন্ত করলে আপনারা দেখতে পারবেন। তা কিন্তু আমাদের মন্দিরে কোনো উন্নয়নমূলক কাজ করেনি। এবং যে সকল ভুয়া সবাই বাইরের গ্রাম থেকে আমাদের ওই গ্রামে আসে, তাদেরকেও করতে দেওয়া হয়নি। তো কালের বিবর্তনে আমরা ওই গ্রাম থেকে বের হয়েছি যে আমাদের মন্দির, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য আমাদেরকে রক্ষা করতে হবে। সেই মর্মে অত্র এলাকার সকল সনাতন ধর্মাবলম্বী আমাকে সেবায়ত হিসেবে দায়িত্ব মনোনীত করেছেন এবং আমি আমার দায়িত্ব পালনের জন্য এবং মন্দির সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য গত 1/9/2024-এ আমি কি